Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে সানডে, তো চলো সানডেতে কি করি দেখো। তো আজকে নন্দিনী সকালবেলায় ঘুম থেকে উঠে গেছিলো তাড়াতাড়ি, তো তার জন্য তাকে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, কারণ কালকে রাতে ও খায়নি। তো এই যে দেখো, তারপরে তো এই যে ম্যাগি খাচ্ছে, আর এই যে আমি ভিডিও করছি তার জন্য আবার কান্না করছে, আবার ওইদিকে ক্যামেরা ঘুরিয়ে দিলাম। আর তারপরে তো অনেক বেজে গেছে, এখন বাজে বারোটা। আর ওর বাবা বাজার করে আসার সময় নিয়ে এসেছিলো পরোটা, তাই আবার সবাই মিলে একটু পরোটা খেলাম। আর পরোটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো নন্দিনীকে ওর বাবা একটু বানিয়ে দিয়েছে হরলিক্স। আর নন্দিনী কিন্তু এখনও কোনোদিন হরলিক্স খায়নি, তো জানি না খাবে কি না। তোর বাবা বানিয়ে দিয়েছে, বলছে এবার থেকে তোর প্রতিদিন সকালবেলায় হরলিক্স খেতে হবে। তো এই যে হরলিক্স দিয়েছে, আর এখন বিস্কিট দিয়ে দেখো ভিজিয়ে খাবে। তো একটুখানি বিস্কিট দিয়ে খেয়েছে, আর তোর মানে বমি বমি আসছে, খায়নি কোনোদিনও, খেতে পারবে না আমি জানি। কেমন একটা গন্ধ আসে, ও খাচ্ছে আর আমি গন্ধে আমারও বমি পেয়ে যাচ্ছে। আর তারপরে তো এই যে দেখো দুটো, এটাকে কি প্লেট যেন বলে, তো নন্দিনী এগুলো ভিডিওতে দেখেছে, তো এগুলো কিনবে। তো এইগুলো আবার দুটো কেনা হয়েছে। নন্দিনী বলছে আমি একটা খাবো আর নন্দিনীর বাবা একটা খাবে, তো দুজনের জন্য দুটো কিনেছে। আর তারপরে তো দেখো আমি চান করেছি আর চলে গেছি ছাদে। এত শীত করছে ঘরের ভেতরে দেখো, তারপরে বসে আছি ছাদে। আর আমাকে কেমন একটা লাগছে দেখো, উস্কো খুস্কো কেমন। তারপরে তো ওখান থেকে এই যে ছাদ থেকে নামছি, একদম একটা রুগ্ন আমাকে লাগছে, তাই না আজকে? আর তারপরে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, তো বেগুন ভাজা করব আর রান্না করব এটা কী মাছ বলো তো, ভেটকি মাছ। আর আজকে অনেক দিন পরে খাবো ভেটকি মাছ দিয়ে আর আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল করব। তো এই মাছগুলো কিন্তু কোনো কাটা থাকে না, নন্দিনী মানে ভালো খায়। তো আজকে এই ভেটকি মাছ রান্না করব। তো মাছগুলো দেখো এই যে দিয়েছি। আর তারপরে এবার কিন্তু আমি মানে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো মাছগুলো কিন্তু খুবই সুন্দর আর খেতেও খুবই ভালো লাগে ভেটকি মাছ। তো এই দেখো ভাজা হয়ে গেছে। আর তারপরে আর দু পিস ছিল, দু পিস মানে একটা মাথা ছিল, কাতলা মাছের মাথা, তো মাথা দুটো এখন দিয়ে দেবো।
আরও মাছ আছে তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে রান্না করতে করতে আবার একটু কুল খেয়ে নিলাম। তারপরে মাছটা দেখো, এই যে মাছের মাথাটা ভালো করে ভাজা করে নিলাম। তো মাছের মাথাগুলোও দিয়ে দেবো তরকারির ভেতরে। আর তারপরে তো এই যে বেগুন ভাজা করছি, বেগুন ভাজা হলে আর মাছের ঝোল হলে এতেই যথেষ্ট হয়ে যায় খাওয়ার জন্য। তো আজকে সানডে কিন্তু চিকেন খেলাম না, চিকেন না খেয়ে এই ভেটকি মাছ খেয়েছি, কারণ চিকেন দুদিন ধরে নন্দিনীর শরীর খারাপ, আমার শরীর খারাপ, খেতেই পারছিলাম না। তো চিকেন রান্না করে ফেলে দিয়েছিলাম, তো সেই জন্য আজকে আর চিকেন খেলাম না। তো আজকে রান্না করেছিলাম সেই জন্য ভেটকি মাছ। আর চিকেন খেতে সত্যি এখন আর ভালোই লাগে না। তো তারপরে তো দেখো এই যে মাছটা, এই মাছের ঝোলটা উঠিয়েছি, মানে এখন ফোড়ন দেবো সেই জন্য। আর তারপরে তো এই যে তেজপাতা, আর আমি তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে করি, তো দিয়ে তারপরে এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার রান্নাটা তো অবশ্যই বলো। আর আমরা তো জানো এই যে আলু কুমড়ো দিয়ে মাছের ঝোলটা বেশি ভালো খাই, আর অনেকেই এরকম খায় না, পছন্দ করে না। তো আমাদের এটা কিন্তু ভীষণ পছন্দ। আমার পছন্দ বেশি না হলেও নন্দিনী, নন্দিনীর বাবা খুব ভালো খায়। আর তারপরে এই যে সাথে আঙুর ফল ভিজিয়ে রেখেছিলাম, আঙুর ফল বসে বসে খা মানে খাচ্ছিলাম আর রান্না করছিলাম। আর তারপরে তো এই যে ফাইনালি আমার মাছের ঝোলটা দেখো রান্না হয়ে গেছে। তো আজকে সানডেতে এটাই করলাম, আজকে ভেটকি মাছের ঝোল করলাম আলু কুমড়ো দিয়ে। আর তারপরে তো চলে গেছিলাম রান্নাবান্না করে আবার ছাদে গেছি, বসে বসে এই যে ছাদে আর কুল খাচ্ছি, কারণ আজকে না ঘরের ভেতরে কি বলবো ভীষণ ঠান্ডা। আজকে বলতে না দুদিন ধরে আবার ভীষণ ঠান্ডা পড়েছে। আর তারপরে দেখো এই যে নন্দিনী বসেছে খেতে, আর ওর সেই আজকের কেনা থাল মানে এই প্লেটে এটা সাজিয়েছে। তো দুটো মানে বেশি কিছু তো রান্না করিনি আজকে, তো এইভাবেই সাজিয়েছে। একটাই লেজ দিয়েছে, একটাই মাছ দিয়েছে, একটাই বেগুন ভাজা, আর একটাই ঝোল আর আলু দিয়েছে, একটাই ভাত দিয়েছে। তো এবার এই যে বসে পড়লো, এবার খাবে। তো যেদিন অনেক রকম আইটেম রান্না করব এরকমভাবে সব রকমভাবে নিয়ে খাবে। তো দুজনে দুটো প্লেট কিনেছে ওই জন্য। আর তারপরে তো এই যে এইটা কিনেছে, এটা কি আমি জানি না নিজেও, তো এই স্টিকারগুলো কিনেছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন, ও না কি বলছি, ও তারপরে তো আবার সন্ধ্যাবেলা, ভিডিওটা এখনও মানে শেষ না, সন্ধ্যাবেলায় নন্দিনীকে আবার ম্যাগি বানিয়ে দিয়েছি, দেখো। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।